أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا، وعلى آله وأصحابه أبدا أبدا. أما بعد، فقد قال الله تعالى في كتابه القديم والفرقان الحميد. পড়উক্কা আমার সাথে, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رضي الله عنهم ورضوا عنه، ذلك لمن خشي ربه. صدق الله العظيم. وعن النبي صلى عليه وسلم أنه قال: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شأن نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. জোরে পড়ো বিসমিল্লাহ। الصلاة والسلام عليك يا حبيب الله. জোরে পড়ো اللهم وعلى آل سيدنا। আরো জোরে পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গয়াচ শুনি কানে, চোখে মোরা দেখলাম না, স্বপ্ন যোগে দিয়া দেখা করিও একবার সান্ত্বনা। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা ও মদিনার মানুষ তারা কত ভাগ্যবান, নবীর হাতে হাত মিলিয়ে হলো তারা মুসলমান। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আবু জাহাল কুফার হইয়া দেখল প্রিয় নবীকে, উম্মত হয়ে দেখলাম না তাই দুঃখ মোদের অন্তরে। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার আবহাওয়া লাগিলে গায়ে মুমিনের, ঠান্ডা হবে ইশকের অনল পুরে আসা দিদারের। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। 2025 ইংরাজি রোজ সোমবার 20 জানুয়ারি দুপুর 2 ঘটিকা হইতে রাত্রি 1 ঘটিকা পর্যন্ত পূর্ব সেউতি মাকিটিলা ইসলামিক যুব সমাজের ব্যবস্থাপনায় মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে আজিমুশান মোবারক ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি তথা বিশিষ্ট আলিমে দ্বীন বরাক বরেণ্য প্রবীণ এক ওয়াইজ আমার প্রাণপ্রিয় ভাই হযরত মাওলানা ইসলাম উদ্দিন তালুকদার সাহেব, মাঙ্গারপার নিবাসী, মাদ্দাজিল্লুহুল আলী। সবাই উপস্থিত সবার সৌন্দর্য বর্ধনকারী আমার শ্রদ্ধেয় ময়মুরব্বিয়ানে এজাম বাবা সমতুল্য বাবারা, বাড়িতে পর্দায় অবস্থানরত পর্দার অন্তরালে পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা প্রত্যেকরে আজকে গভীর রজনীতে কোরআন হাদিসের আলোচনা করা ও শোনার মহৎ উদ্দেশ্যে এমন এক জায়গা, যে জায়গাতে কোনো আসমানের ছায়া ভিন্ন কোনো ছায়া নাই, সেই জায়গাতে এত সুন্দর একটা পরিবেশ, একটা মহল তৈরি করছেন যে মহলের পরিবেশটা দুনিয়ার কোনো পরিবেশের সঙ্গে সামঞ্জস্য নয়, যেটা খুদ বেহেশতি পরিবেশের সঙ্গে সম্পর্ক। যারা আমরা এখানে অংশগ্রহণ করছি আমরা ভাগ্যবান। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা আসার আর বসার তৌফিক দিছইন। আমাদের প্রত্যেকের উদ্দেশ্য করা দরকার যে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। অর্থাৎ আমরা ইনো যারা আইছি আমরার উদ্দেশ্য থাকতো যে আল্লাহরে রাজি আর খুশি করার জন্য। কিতার লাগি জমিনও আপনি আমি যে কাম করবো এই কাম যদি আপনার নিয়ত থাকে আল্লাহরে খুশি আর রাজি করার লাগিয়াতে আল্লাহ রব্বুল ইজ্জতর খাস বন্দার এক কাজ হইল। মাত বুঝাইল জাননি বাবা।
আমরা নমাজ পড়ি, কিতা পড়ি? নমাজ পড়ি। মুসলমান হইলে মুমিন হইলে কিতা করেন? নমাজ পড়েন। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ। ইসলামর বুনিয়াদ হইল পাঁচটা, এক নম্বর হইল কলিমা আর দুই নম্বর হইল গিয়া নমাজ। কলিমারে আগে খেনে আনলা, নমাজরে আগে আনলা না খেনে? বলে আপনার গরো খেয়াল করছেন পরিবারের সব সদস্য মিলিয়া একটা গরু কিনিয়া দুধ খাইতা। গরু কিনার যাওয়ার আগে টাকা পয়সা ব্যবস্থা করিয়া বাজারও যাওয়ার আগে আপনি গরু তোয়ার জায়গা লাগবে, ঠিক না ভুল? গরু তোয়ার জায়গা লাগবে। যেগুলি আমরা বাংলা ভাষায় কয় গোয়ালঘর, আর গাওয়ালি ভাষায় সিলটি খসড়া ভাষায় কয় বাতান, ঠিক নেন? বাতান এখন লাগবো না? তে আপনার বাড়িত তাকিয়া বারোইয়া যদি আপনি দুধর চাহ খাইয়া গফ করেন, আজ খুব ভালো এক কাপ দুধর চাহ খাইছি, তে তো এর ভিতরে বুঝা লাগবো না নি চাহটা কোন জাত দুধর খাইছ, আমুলত তো হইতে পারে। বলে দুধ কি জাত? বলে আমুলর। তে তো এক মাত আছে। আর যদি কোন বলে না না এটা খুব ভালো কোম্পানির দুধ, তে আর একজনে মনে করবো মনে হয় আর কোনো তাজা উজা নিকিতা নি। এক বেটায় দাওয়াতও আমরা রে নিয়া দাওয়াত খাওয়াইয়া আমরা হাইলাকান্দিত খাওয়ার বাদে দুধ আর ফিটা নারিকেল ওটা দেই করিমগঞ্জ এখন বিরইন বাগ। তো এইগে দুধ আনিয়া বাটি দি চাই সারা খাইত করি এক এক মেসাবরে দিলেই তো আমার এক হুজুরে জিকাইলা এটা কি জাত দুধ? বিলে এটা খুব বালা দুধ। বলে দুধ তো দুধ রে ভাই খুব বালা, এগো কি জাত? বলে এগো গরুর দুধটা কি আরো বালা, এগুর নাম তাজা, হিকর এগো আমুল তাজা। যাই হোক হি ওগু চিনছে না। তে আপনি গফ দিলে বুঝা যাইব আপনার আগে বাতান আসেনি, গরু তোয়ার জায়গা আসেনি, এর বাদে খাঁটি দুধর গফ করা লাগবো না। হ্যাঁ, তাহলে আপনার কাছে যদি ইমান থাকে না তে নমাজ আসেনি না, খালি নমাজ নমাজ নমাজে খামাইতো নাই। আগে আপনার কাছে একটা গুণ থাকতে লাগবো, যে গুণটা হইয়া থাকলো আপনি ইমানদার হইতা। কিতা হইতা? ইমানদার হইতা। ইমানদার হইলে আপনার সম্মান আসেনি? মাতিবা তোলা আছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ আফলাহাল মুমিনুন নিশ্চয় মুমিন যারা তারা সফল কাম, মুমিন যারা তারা কৃতকার্য, মুমিন যারা তারা সাকসেসফুল, মুমিন যারা তারা গন্তব্যস্থানে পৌঁছনেওয়ালা, মুমিন যারা মকসুদে মঞ্জিল পানেওয়ালা। আল্লাহ অন্য আয়াত দ্বারা বর্ণনা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। হোক সুবহানাল্লাহ। আল্লাহ ফরমায় ওয়ালিল্লাহিল ইজ্জা, ইজ্জত আল্লাহ রব্বুল আলামিনের জন্য। কার জন্য বাবা? কথাটা লক্ষ্য করবা, কার লাগিয়া? আল্লাহর লাগিয়া। আল্লাহ দম লইন না, আল্লাহ কইন ওয়ালিল্লাহিল ইজ্জাতু হইয়া আল্লাহ দম লইন না, কইন ওয়ালি রাসূলিহি, অর্থাৎ ইজ্জত হইল আমার রাসূলের লাগিয়া। এরপরে রাসূল হইয়া আল্লাহ দম লইন না, আল্লাহ ফরমাইন ওয়ালিল মুমিনিন, ইজ্জত মুমিনের জন্য। কার জন্য? মুমিনের জন্য। আল্লাহ সঙ্গে সঙ্গে কইন ওয়ালাকিন, অর্থাৎ আল্লাহ কইন আপনার মগর, কিন্তু, কিন্তু যেই জায়গার মধ্যে আগর যে অর্থ যেটা আছে, এই অর্থদার মধ্যে আপনার একটা সমস্যা দেখা দিলায়, শর্ত আয় আল্লাহর নবীর উম্মত হল। আল্লাহ কিন্তু আনচইন, লেকিন আনচইন, আল্লাহ কিন্তু আনিয়া কইন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত আল্লাহর, ইজ্জত রসুলের, ইজ্জত মুমিনের। এই ইজ্জত আল্লাহ রব্বুল আলামিনের বর্ণনা আল্লাহ বয়ান করার পরে কইন কিন্তু মুমিন নয়, মুমিন নয়, মুসলমান নয়। আল্লাহ কইন ওয়ালাকিন্নাল মুনাফিকুনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিক যারা তারা তা জানে না। হোক না আউযুবিল্লাহ। আমরা মুমিন না মুসলমান? আমরা মুমিন। আমরা মুনাফিক না, আমরা মুশরিক? আমরা মুনাফিকও নাই, মুশরিকও নাই। মাত খেয়াল হতরানি। এখন বাবা একটা কথা লক্ষ্য করেন, আলহামদুলিল্লাহ কয়ার দরকার আছে নি না? না, আমরা মুমিন। মুমিন কারা? যারা ইমানের উপরে আপনার অন্তর্ভুক্ত, যারা ইমানদার তারা মুমিন। মুমিন হইতে হইলে শর্ত কিতা? বলে আল্লাহ মানা লাগবো আর দিন কিয়ামত মানা লাগবো। বলে না নিমাত? বলে না, দিন কিয়ামত মানলে মানুষ মুমিন হয় না, আর আল্লাহ মানলেও মানুষ মুমিন হয় না। আল্লাহরে আপনি মানতা কেন? পৃথিবীর সর্বজাতি মানুষেও আল্লাহ মানে।
আমি কইয়ার না, আমার আল্লাহ কইতরা। আল্লাহ রাব্বুল আলামিন আনছইন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ কইন, মানুষের মধ্যে এক গুরু মানুষ, কার মধ্যে থাকি? মানুষের মধ্যে থাকি, অর্থাৎ ইনসান থাকি এক গুরু ইনসান। এই যে মিন যেটা, এই মিনটা হইয়া থাকলো কি মিনে তবঈ। আলিম অকল যারা, এরা মিনে তবঈ সম্পর্কে অবগত। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, মাইয়া কুলু, এরা খর এবং কইব। কইব শব্দটা হইল ভবিষ্যৎ, মজারার সেখান চইন। আল্লাহ ফরমাইন এরা খর এবং কইব। আল্লাহর নবীর উম্মতেরা কতদিন কইব? বলে হাত্তাল কিয়ামত পর্যন্ত কইব। হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন মাইয়াকুলু, তারা খর আর কইব, আমান্না বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে। ওয়া বিল ইয়াউমিল আখির, আর দিন কিয়ামতের উপরে। আমার আল্লাহ কইতা আসলো না নি, এই নইয়া তাকলা উলাইকা হুমুল মুমিনুন। ইনো আল্লাহ ই কথা না হইয়া ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন যারা কইতরা যে ঈমান আনছইন আল্লাহর উপরে, আর যারা কইতরা দিন কিয়ামতের উপরে, আল্লাহ কইন ওয়া মা হুম বিমুমিনুন। আল্লাহ কিতা কইতরা যে এরা মুমিন না, এরা কিতা নাই, মাতিবা তুড়া মুমিন না, কথাটা বুঝা যাননি। তে তো বোঝা গেল আল্লাহর উপরে ঈমান আনলে আর দিন কিয়ামতের উপরে বিশ্বাস করলে মুমিন হইতে পারে না, আরো লাগে, কিতা লাগে, আরো লাগে। পাক্কা মুমিন হইতে ইমানে মজমল ও ইমানে মুফাসসলের উপরে কামা হক্কা ইমানদার হইতে লাগে নবীর উম্মত হল। তাই ইমানে মুফাসসলের মধ্যে আসেনি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আসেনি। আল্লাহর নবীর উম্মত হল আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে। কার উপরে ঈমান আনলাম? আল্লাহর উপরে। আর আল্লাহর ফেরেশতাগুলোর উপরে আমরা ঈমান আনলাম, আর কিতাবগুলোর উপরে ঈমান আনলাম, ওয়া রুসুলিহি, আর রসুলগুলোর উপরে ঈমান আনলাম। এই রসুল যারা, এই রসুলের মধ্যে থাকি এই পৃথিবীর মধ্যে একজন রসুল আইছেন, যে রসুল হইয়া তাক লাগে আল্লাহ রব্বুল আলামিনে জানে চূড়ান্ত রসুল বানাইয়া পাঠাইছে, অর্থাৎ ইলা কোন রসুল আল্লাহ বেজি সৈন্য।
এই যে রসুল যায়, এই খার রসুল, আমরা রসুল, খার রসুল, আমরা রসুল। রসুল শব্দটার বাংলা হইল কি দূত। এই দূত খার? আল্লাহর। খার? আল্লাহর। তে যাও কামার ভাইরা, বেয়াদবি মাফ দিবা, ফার্স্ট বেঞ্চ ফাউইলা লম্বা করুন না, না না পারলেও অন্য দিতাই, এটা একটা মুনাসিব হইল।
মজলিসের একটা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। অনেক মাসলা না কইয়া পারলাম না। যারা আপনার দাঁড়াইয়া নমাজ পড়তে অক্ষম শরীয়তে তারার লাগিয়ে আপনার রখসত দিছে যে এরা বইয়া নমাজ পড়িতা, কিলা নমাজ পড়িতা বইয়া, বলে কতটুকু, বলে যতটুকু তাই দাঁড়াইয়া পারেন অতটুকু দাঁড়াইয়া করুক কোয়া, আর এর বারা যেখানে তান অক্ষম অতটুকু তাইন তান সুবিধার্থে আদায় করুক কোয়া। যেমন আমরা কিছু মসজিদও আছে না চেয়ার অকল রাখা, খারাপ পাইবা না। ও চেয়ার কোনো কোনো মসজিদও দেখা যায় ইমাম সাহেবর আপনার লাগা শাড়িত আপনার, আপনি তোলা কইলে খবর হইব না, আমি কইলে মনে করবা মনে কয় এটা আমরা কুচাই বেজান অপারেটর আমরা কুদানি লাগে হইলে আপাতত কুদাই না।
তারা কইছেন মানে
আচ্ছা অপারেটর ভাই সাহেব, আপনার কমিটির মানুষের তলব কথা আপনি তারার লগে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুক। চেয়ার ইগুন খানো রাখতা ইমামর করেনি, ইমামর করেনি। বাইরে বন্ধুরে শরীয়তর মাসলা হইয়া থাকলো, ইমাম সাহেব যাই না সইনিন যদি নমাজ পড়াইতে যদি একটা অজু যায়গি, কিতা যায়গি, অজু যায়গি, কিংবা তো আল্লাহর বন্দার যদি একটা সূরার মধ্যে কোনো অঘটন ঘটে, মুসাব্বা আয়াতে কোনো সময় টান দিনে বলিয়া যায়, তাহলে খরা যায় না সইন এন কইয়া দিতা পারতা, ওলা মানুষ করে উবাইতা। আর যাইন ইমাম সাহেব রুজু গেলে আপনার খলিফা পাকড়ার পরে তাই নমাজ আদায় করতা পারতা, ওলা একজন উপযোগী মানুষ করে উবাইতা। এখন আপনি যদি চেয়ার লইয়া ঠিক করে বুয়াত থাকুন, তে যদি এন উজু যায় তে কিতা করতা, জিকে আর কিতা করতা, এখান কিতাব লেখা থাকতো নি চেয়ার লইয়া এখানো বইতায়।
জমাত।
এখান কিতাবও লেখা রইতো নি চেয়ার লই এখানো বইতে হয়।
জি
সব ইলিমর উপরে দিয়ে হইল আকল, সব ইলিমর উপরে দিয়ে আকল।
জি আহমেদ।
এখন আপনি হইলে গ্রামের চৌধুরী সাহেব, বেজার হইবা না চৌধুরী কেউ থাকলে, আমিও আমারও টাইটেল আছে। আপনি হইলে গ্রামের মজুমদার সাহেব, আপনি হইলা গিয়ে আপনার মসজিদের মুতল্লি, এর কারণে আপনি চেয়ার ইকান নিয়ে আসে গা হইয়া ইমামর করে নিয়া বইলা। লক্ষ্য করো আপনি শরীয়তের হদরে তাজাউজি করছ। এখন যদি আপনার ইমামর উজু যায় তাহলে তুমি দাঁড়াইয়া নামাজ পড়তে পারো না। এখন তোমার টান দে যদি আপনি কিতা করতা, আপনি ফায়সালা লক্ষ্য এলকু আপনারা কোয়া ইসিয়ার ইখান খানো তুয়া হইতো, ইসিয়ার ইখান খানো তুয়া হইতো, এক সাইটও হইতো না নি।
জি জি জি
আপনি নিজে নিজরে একবার চিন্তা করতে নানি যে আমি বর্তমানে ওলা অবস্থা, আচ্ছা আল্লাহর সামনে উবাইতে সময় আপনি আর আপনার বেটাগিরি কতখান রইছে।
জি না জি না
মালিক রব্বুল ইজ্জতের সামনে যখন আপনি উবাইলা তখন আপনার মাথা যেটা এটা জুকাইল রইত, শরীয়তের মাসলা হইল কি মাত্রা বুধ পাইবা, আপনার লাগি কানুন হইয়া থাকলো কি আপনার যে দেহ যেটা আছে এটার সেগা করি উবাইতা না, বেহতর হইল গিয়া। নমাজের মধ্যে তাওয়াজু থাকতো, অর্থাৎ আপনি মনে করতা যে আপনি মালিকের সামনে হাত বান্ধিয়ে উবাইছেন। এর লাগি হাদিস শরীফের মধ্যে আইছে আপনি যখন নমাজের সিজদার জায়গার বাইরে চাইবা তখন অন্তরের মধ্যে কথা রাখতা যে ইনো আমার আল্লাহ রব্বুল আলামিনে তান মোবারক কুদরতি কদম রে রাখছেন, আমি আল্লাহর কুদরতি কদম সিজদা করি আর আমি স্বয়ং দেখি আর আমার আল্লাহ রে, আর আল্লাহ আমারে দেখতরা। ও জায়গা যদি তোমার অন্তরটা যদি তুমি স্থির করতে পারো না, নবীজি ফরমাইন তুমি এই কথা গুমান করিলাও যে তোমার সামনে তোমার আল্লাহরে তুমি যদি দেখো না তবে আল্লাহ তোমারে দেখতরা। ও সুবহানাল্লাহ। এর লাগিয়া ইনোয়ার বেটাগিরি আছে, ইনোয়ার বেটাগিরি আসেনি। আল্লাহর সামনে যদি হনও যদি তোমার বেটাগিরি থাকে তাহলে কতখান আল্লাহর বন্দা তুমি তোমার চিন্তা করো, আমি হইয়া লাভ নাই। হাদিস শরীফ রাসূলুল্লাহ ফরমাইন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজে নিজরে পরিচয় করতে পারে সে তার মালিকরে পরিচয় করতে পারে। তে ওখান কইতাম চাইছি আমার ভাই সাহেব খারাপ পাইবা, আমার বড় ভাই, যে তাই তার প্রয়োজনে কোনো সময় আমরা নার্ভর কারণে মানুষের ইলা অসুবিধা হয়, পাও যদি লম্বা করা লাগে কোনো সবাই মজলিসও আপনারা 100 বার 100% করবা, তবে গয়রতর সহিত একটা কুনাত গিয়া করে দি গিয়া বইবা।
জি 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 না জি
বেজার হইছ নি এখানে? আমরা ওয়াজও গেলে কিসা অন্তাম নি না, ওটা কিছু হইবার লাগি যায়, ওটা কিছু হইবার লাগি যাই নি না, অন্য কিতার লাগি না।
দাওয়াত গেছে
এখন আপনি যদি দাঁড়াইয়া নামাজ পড়তে অক্ষম হয়, চেয়ার লইয়া আপনার নামাজ পড়া লাগে, তে মসজিদর কুনার চেয়ার এখানটা দয়া করি ইমামর পর্দার বানিয়ে উবা করাইও না। ওখান হইল গিয়ে আপনার আরব এখান খানোর হইতো বলে মসজিদর এক সাইটও কয়েকান তাকে জানি যারা আপনার আর প্রয়োজন ওখানে গিয়া বন যায়। মাত বুঝাইছি, খারাপ পারাইনি আপনারা? ওই খারাপ তো পাইবা, অসুবিধা নাই, যদি এলাকায় থাকো এইন খারাপ পাইবা, এইন খারাপ পাইবা, কারণ আল হাক্কু মুররুন, যার উপরে পড়ে ওইনও খারাপ পায়। আর বাদেও এইন কইন কিতা, এটা তো ওয়াজ আমার লাগি হয়ে গেছে। ওয়াজ কোনো ব্যক্তির লাগি হয় না, ওয়াজ যেটা এটা বাতাসের লগে মিলাইয়া দেওয়া হয়। যদি নাম কইয়া কইতাম আমার অমুক মোল্লার অমুক সাজিতে কইতাই আসলো বলে আমার এইলা কইলা এখানে, এগু শরীয়তর নীতিও নাই, জাইজও নাই। মাত বুঝা গেছে নিচে, খারাপ পারাইনি আপনারা।